ইন্ডিয়া বাঁধ কাটে দিছে, সমস্ত পানি ফেনী ওই নোয়াখালী আমরা লক্ষ্মীপুর মেঘনা নদীতে নামতেছে। তাহলে তো এত বেশি ঝড় বৃষ্টি হয় না যে বৃষ্টির পানির লগে আমরা সব ভাসি যাবো। এটা হলো ইন্ডিয়ার ষড়যন্ত্র, তাই না? ভারতের। নিশ্চয়ই এখানে একটা লিস্ট আছে বা আপনার কি আছে, লিস্ট করি প্রত্যেকে যেন প্রত্যেক পরিবারের এক প্যাকেট করে শুকনা খাওয়া পাওয়ার ব্যবস্থা করতে।
ভাই আমি ভিতর তো নয়, ভিতরে তো না, ভিতর দিলাম আরো।
ঠিক আছে নি? ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে।
কি সব
আচ্ছা।
খাওয়া দিব, এক প্যাকেট দুই প্যাকেট দিতেছি না, প্রত্যেকের পরিবারে এক প্যাকেট করে দেবো। 100 পরিবার আছে এখানে, 100 পরিবার 100 প্যাকেট দেবো। তাহলে এই বানের পানি, বন্যার পানিতে আমরা ভাসতেছি। যাই হোক, আমরা এখন ঐক্যবদ্ধভাবে এটা মোকাবেলা করি, আর কারণ কম হইব বেশি হইব, আমরা কিছু শুকনা খাওয়া দেবো, প্রত্যেক পরিবারে এক প্যাকেট করে দেবো। আবার কেন?